নমস্কার বন্ধুরা, Ranna তিনশো ষাট চ্যানেলে আপনারা সকলে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি সান্ধ্যকালীন একটা খাবারের রেসিপি নিয়ে। আমি তৈরি করছি দই ফুচকা। বন্ধুরা, আমাদের এখানে এই দৈ ফুচকা এক প্লেট মাত্র ছ পিস চল্লিশ টাকা। তাও না তো অতটা সুস্বাদু হয় আর না তো তেমন স্বাস্থ্যকর। তো চলুন বন্ধুরা, সেই টাকা দিয়ে আমরা ঘরোয়াভাবে সুস্বাদু স্বাস্থ্যকর দৈ ফুচকা তৈরি করে নিই, যেটা আমরা অনেকে মিলে পেট ভরে খেতে পারবো। তো চলুন শুরু করি। রেসিপিটার জন্য প্রথমে আমাকে আলু সেদ্ধ করে নিতে হবে। তাই কিছু আলু আমি আধফালি করে কেটে নিয়েছি একটা পাত্রে জল দিয়ে, আর কিছু ভেজানো ছোলা মটর নিয়ে নিলাম, ঢেলে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার সেদ্ধ হওয়ার জন্য ওভেনে বসিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবার অন্যান্য উপকরণগুলো আমি গুছিয়ে নেব। দেখুন, এখানে পেঁয়াজ আমি মিহি করে কুচিয়ে নিচ্ছি, যতটা সম্ভব মিহি করে কুচিয়ে নেবেন। আর লঙ্কাও আমি কুচি করে নিচ্ছি। এ ফাঁকে আমার আলু আর মটরগুলো সেদ্ধ হয়ে গেছে, তো আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। আলুর সমস্ত খোসা আমি ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে আমি টুকরো টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে এই আলুটা কিন্তু হাতে করে চটকেও নিতে পারেন। আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। ওপর দিয়ে দিলাম মটর আর ছোলা, এক পাশে রেখে দিলাম। এবার একটা থালায় কুচনো লঙ্কা আর পেঁয়াজ নিয়েছি। বন্ধুরা, গ্রামের বাজারে আমি ধনেপাতা পাইনি, ধনেপাতাটা কিন্তু অবশ্যই দিতে হবে, আমি দিতে পারিনি। দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো চাট মশলা, দিলাম এক চামচ সর্ষের তেল, আর দিয়ে দেব তেঁতুলের পাল্প। কিছুটা তেঁতুল আমি ভিজিয়ে রেখেছিলাম। এই উপকরণগুলোর একটাও কিন্তু বাদ দেবেন না, আর ধনে পাতাটাও অবশ্যই দেবেন। এবারে হাতে করে বেশ করে চটকে নেব, কারণ কি এই টক ঝাল আর লবণটা যতটা বেশ মাখা মাখা হবে ততটাই আলুর মাখাটাও বেশ সুন্দর হবে। আর আলু মাখাটা যতটা টেস্টি হবে দই ফুচকাটাও ততটাই টেস্টি হবে। অর্থাৎ দই ফুচকার স্বাদটা অনেকটা নির্ভর করছে এই আলু মাখার উপরে। এবারে পেঁয়াজ লঙ্কাগুলো চটকে মেখে নিয়েছি। ওপর থেকে আলু সেদ্ধ, মটর আর ছোলা সেদ্ধগুলো অল্প অল্প করে দিতে থাকবো আর হাতে করে আলগা করে মেখে নেব। যদি আপনারা মনে করেন, আগেই বলেছি আলু সেদ্ধটাকে চটকে আলু মাখার মতোও করে নিতে পারেন। যত সুন্দর আলু মাখা হবে তত টেস্টি হবে দই ফুচকা। তো হাতে করে বেশ করে মেখে নিয়েছি, মাখা আমার হয়ে গেছে। এখন আমি একপাশে রেখে দেব এই আলু সেদ্ধগুলো।
ওদিকে এবার ফুচকাগুলো ভেজে নেওয়ার পালা আমার। কড়াইয়ে সাদা তেল বসিয়েছি। সাদা তেল বেশি বসিয়ে আমাদের এখানে এই সাইজের ফুচকাগুলো পাওয়া যায়। এই ফুচকাগুলো খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। অল্প অল্প করে দিয়ে দিয়ে আমি ফুচকাগুলো ভেজে তুলে নিচ্ছি। মোটামুটি অনেকগুলো ফুচকা কিন্তু আমি ভেজেছি, যেহেতু অনেকজন মিলে ভাগ করে খাবো তাই। ফুচকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার অন্যান্য উপকরণ নেব। একটা বাটিতে নিলাম টমেটো কেচাপ প্রথমে, তারপর নিয়ে নিচ্ছি তেঁতুলের চাটনি। এটা আমার বাড়িতে তৈরি করা তেঁতুলের চাটনি। নিয়ে নিচ্ছি রসগোল্লার শিরা। এই শিরাটা কিন্তু অবশ্যই দেবেন, এটা ভীষণ টেস্টি করে দই ফুচকাটা। এবারে দইটা আমি তৈরি করব। আমার বাড়িতে পাতা টক দই, তো তাতে আমি একটু লবণ আর চিনি মিশিয়ে একটু khatta meetha করে নিলাম, তাতে টেস্টটা অনেকটা বাড়ে। মিশিয়ে এক পাশে রাখলাম। এবার নিয়ে নিচ্ছি মধু। বন্ধুরা, এটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে এটা নিতেও পারেন, নাও নিতে পারেন। মধু নিলাম আর নিচ্ছি ঝুরি ভাজা। এর কোনো উপকরণই বন্ধুরা বাদ দেওয়া যাবে না, তাহলে কিন্তু দই ফুচকাটা খেতে ভালো লাগবে না। শুধুমাত্র মধুটা বাদ দিলেও দিতে পারেন। এবারে দই ফুচকাগুলো সাজিয়ে নেওয়ার পালা। ফুচকাগুলো প্রথমে একটু ভেঙে আমি প্রয়োজন মতো আলু সেদ্ধ এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর মিশ্রণটা। এবার দিলাম টমেটো কেচাপ, দিয়ে দিচ্ছি মিষ্টি শিরা আর দিচ্ছি ভুজিয়া। বন্ধুরা, যে উপকরণ আপনারা ভালোবাসেন সেটা কিন্তু কম বেশি দিয়ে নিতেই পারেন। আমি আপনার পছন্দ মতন নিয়ে নিচ্ছি। দিলাম টক দই আর দিচ্ছি তেঁতুলের চাটনি, সবশেষে দিলাম মধু। এটা অপশনাল, নাও দিতে পারেন। তো এভাবে এক এক করে সমস্ত দই ফুচকাগুলো আমার গুছিয়ে নেওয়া হয়ে গেছে। তো দেখলেন কত কম খরচে বাড়িতে আমরা দই ফুচকা তৈরি করে নিতে পারি, যেটা অনেকে মিলে ভাগ করে খেতে পারবেন এবং পেট ভর্তি। তৈরি হয়ে গেছে দই ফুচকা। যদি রেসিপিটা ভালো লাগে বন্ধুরা, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই একটা লাইক দেবেন। তো আবার হাজির হয়ে যাব নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।